আসসালামু আলাইকুম, glorious IT এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা জানবো বাল্ক এসএমএস সম্পর্কে। বাল্ক এসএমএস মূলত একটি অনলাইন ভিত্তিক এসএমএস সার্ভিস, যার মাধ্যমে আপনি চাইলে নিজের নাম, প্রতিষ্ঠানের নাম অথবা আইপি নাম্বার ব্যবহার করে খুব সহজে ও স্বল্প সময়ে অসংখ্য ব্যক্তির কাছে এসএমএস পাঠাতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আমরা সার্ভিসটি ব্যবহার করব। এর জন্য সর্বপ্রথম আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আমরা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর সর্বপ্রথম আমরা এই ইন্টারফেসটি দেখতে পাবো। এখন আমরা বাম সাইডে মেনু বার থেকে সেটিং অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা ভেরিফিকেশনের জন্য এনআইডি কার্ড এবং প্রোফাইল ফটো এই দুইটা আপলোড করব। দেন সেভ বাটনে ক্লিক করব। আপলোডের কিছুক্ষণের মধ্যেই আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো এক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাদের সাপোর্ট টিমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেসেজ পারচেজের জন্য আমরা বাম সাইডের পেমেন্ট অপশনে ক্লিক করব। এখান থেকে বাই এসএমএস এ ক্লিক করব। বাই এসএমএস এ ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিকাশ, নগদ যে কোনো একটা মাধ্যমে আমরা চাইলে এসএমএসটা পারচেজ করতে পারি। আমরা যদি বিকাশের মাধ্যমে পারচেজ করতে চাই, জাস্ট বিকাশের উপর ক্লিক করলাম। এখান থেকে আমাদের দেখাতে হবে যে আমরা কত টাকার এসএমএস পারচেজ করতে চাচ্ছি। তো আমরা চাচ্ছি 50 টাকার এসএমএস পারচেজ করার জন্য। তো বিকাশ চার্জ সহ কত টাকা কাটবে এখানে শো করছে। এসএমএস টাইপটা যেহেতু আমরা ডিফল্টভাবে নন মাস্কিং এসএমএস পারচেজ করছি, তো এখানে ডিফল্টভাবে নন মাস্কিং আইডিটাই থাকবে। আমরা জাস্ট পে অপশনে ক্লিক করব। এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা ইনপুট করে দিতে হবে অ্যান্ড কনফার্ম অপশনে ক্লিক করলাম। আমাদের বিকাশ নাম্বার একটি ওটিপি যাবে, জাস্ট ওটিপিটা আমরা টাইপ করে আবার কনফার্মেশন করলে মেসেজটা পারচেজ হয়ে যাবে। এখন আমরা যদি এসএমএস সেন্ড করতে চাই, সেক্ষেত্রে আমরা চাইলে হোম পেজে ক্লিক করে কুইক এসএমএস এখানে ক্লিক করতে পারি। কুইক এসএমএস থেকে আমার এখানে সেন্ডার আইডি, আমার যদি মাস্কিং বা নন মাস্কিং যেটাই থাকবে না কেন, এটা ডিফল্টভাবে অটোমেটিক চলে আসবে। মাস্কিং বলতে আপনার প্রতিষ্ঠানের নাম সহ যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ওটা আসবে, আর নন মাস্কিং হলো আইপি নাম্বার থেকে যাবে। জাস্ট ডিফল্টভাবে এমন একটি নাম্বার থাকবে। এখন আমরা রেসিপিয়েন্টের ঘরে এসে এখানে চাইলে আমাদের মোবাইল নাম্বারগুলো ইনপুট করে দিতে পারি। এখানে এক বা একাধিক নাম্বার আমরা চাইলে কপি পেস্ট করে দিতে পারবো। এখানে নাম্বারের শুরুতে আমরা 0 বা 88 চাইলে রাখতেও পারি অথবা টোটালটাই তুলে দিতে পারি, যে কোনোটাই অটোমেটিক কাউন্ট করে নেবে। এখানে মেসেজের ঘরে আমরা যে কোনো কিছু যদি লিখে দেই, এটা যদি সেভ রাখতে চাই পরবর্তী কাজের জন্য, তাহলে সেভ ড্রাফটে সেভ করলে পরবর্তীতে এখান থেকে আমরা চাইলে ইজিলি নিয়ে চলে আসতে পারবো। আমরা এখন জাস্ট প্রিভিউ বাটনে ক্লিক করব। এখন যদি মেসেজটা ইনস্ট্যান্ট আমরা পাঠাইতে চাই তাহলে সেন্ড নাও অপশনে ক্লিক থাকবে, আমরা প্রিভিউ অপশনে ক্লিক করব। আর যদি পরবর্তীতে শিডিউল করে রাখতে চাই তাহলে সেন্ড লেটার অপশনে ক্লিক করে এখান থেকে আমাকে শিডিউল টাইমটা সিলেক্ট করে দিতে হবে। দেন ওই টাইম অনুযায়ী অটোমেটিক মেসেজটা চলে যাবে। আমরা যদি এখনই পাঠাইতে চাই, আমরা সেন্ড নাও অপশনে ক্লিক করলাম, প্রিভিউ বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমার কিছু ইনফরমেশন শো করছে, আমি কোন কোন নাম্বারে এসএমএসটা পাঠাচ্ছি এটা এখানে আমাকে সিরিয়ালে দেখাবে, কয়টা এসএমএস কাউন্ট হচ্ছে পার মেসেজে সেটাও দেখাচ্ছে। এখন জাস্ট আমরা সেন্ড অপশনে ক্লিক করলে অটোমেটিক মেসেজটা চলে যাবে।
এখন আমরা দেখব কিভাবে গ্রুপ এসএমএস পাঠানো যায়। তো গ্রুপ এসএমএস পাঠাইতে গেলে সর্বপ্রথম আমাকে গ্রুপ তৈরি করে নিতে হবে। সেজন্য আমরা ফোন বুকে ক্লিক করলাম, এখান থেকে গ্রুপ লিস্টে ক্লিক করব। গ্রুপ লিস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট নিউ গ্রুপ, এই অপশনে ক্লিক করব। এখান থেকে আমার একটা গ্রুপের নাম দিতে হবে। এখন আমি যদি একটা গ্রুপের নাম দেই, এখানে জাস্ট সেভ দিয়ে দিলাম, আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রুপটা ক্রিয়েশন হয়ে গেছে। এখন আমরা গ্রুপে নাম্বার কিভাবে অ্যাড করা যায় সেটা দেখব। এখন ভিউ অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে গ্রুপের নামটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোন গ্রুপের জন্য কন্ট্যাক্ট নাম্বারটা তৈরি করতে চাচ্ছি। তো নাম্বার অ্যাড করার জন্য আমরা এখানে ম্যানুয়ালি চাইলে টাইপ করে দিতে পারি অথবা কপি পেস্ট করে নাম্বার নিয়ে আসতে পারি। আমরা চাইলে এখান থেকে এক্সেল ফাইলও আপলোড করে নাম্বারগুলো ইনপুট করে নিয়ে আসতে পারবো। এখন যদি আমরা সেভে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম্বারগুলো গ্রুপে অ্যাড হয়ে গেছে অটোমেটিক। এখন আমরা গ্রুপ এসএমএস পাঠানোর ক্ষেত্রে মেসেজিং এ ক্লিক করব, এখান থেকে গ্রুপ এসএমএস এ ক্লিক করব। এখান থেকে আমাদের রেসিপিয়েন্ট অপশনটাতে আমরা যদি ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যে গ্রুপটা ক্রিয়েশন করছি গ্রুপটা চলে আসছে। আমরা এখানে ক্লিক করলাম। আমাদের যদি আরো কোনো গ্রুপ থেকে থাকে আমরা চাইলে এখানে মাল্টিপল আকারেও সেন্ড করতে পারবো মেসেজগুলো। এখন আমরা যদি কোনো রেঞ্জ সিলেকশন করতে চাই, অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে একটা গ্রুপে 1 থেকে 1000 নাম্বার আছে, তো আমরা চাচ্ছি যে প্রথম 500 জনকে আমরা মেসেজগুলো পাঠাবো। তো আমরা চাইলে এখান থেকে নাম্বার সিলেকশন করে দিতে পারবো যে 1 to কত পর্যন্ত পাঠাবো সেই নাম্বারটা এখানে দেখাই দিলে জাস্ট প্রথম থেকে সিরিয়াল ওয়াইজ ওই নির্দিষ্ট সংখ্যক ব্যক্তির কাছে এসএমএস গুলো সেন্ড হবে। এখান থেকে আমার ড্রাফটে থাকলে আমি জাস্ট মেসেজটা নিয়ে নিয়ে আসবো অথবা জাস্ট এখানে লিখে নিব। লিখে নিয়ে যদি প্রিভিউ বাটনে ক্লিক করি তাহলে সেন্ড হয়ে যাবে। তো এক্ষেত্রে ডুপ্লিকেট নাম্বার থেকে থাকলে জাস্ট ওটা মার্জ হয়ে একটা নাম্বারে এসএমএস সেন্ড হবে। এরপর আমরা যদি ক্যাম্পেইন এসএমএস পাঠাইতে চাই, মেসেজিং থেকে ক্যাম্পেইন এসএমএস এ ক্লিক করব। এখানে রেসিপিয়েন্টের ঘরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো লোকেশন দেওয়া আছে এবং কোন লোকেশনে কতটা নাম্বার আছে এটাও পাশে শো করছে। তো আমরা যদি নির্দিষ্ট লোকেশনে মেসেজগুলো পাঠাইতে চাই তাহলে আমরা জাস্ট এগুলো সিলেক্ট করতে পারি, চাইলে মাল্টিপল লোকেশন সিলেক্ট করতে পারবো। আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো এখানে চাইলে রেঞ্জটা সিলেক্ট করতে পারবো। অর্থাৎ আমি যদি কম সংখ্যক এখানে 3327 জনকে আমি পাঠাবো না, আমি চাচ্ছি যে 1000 জনকে পাঠাবো, তো এখানে কত থেকে কত পর্যন্ত পাঠাতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা দিয়ে সেন্ড করে দিলে হবে। এখন আমরা ডাইনামিক এসএমএস অপশনটা দেখব। সেক্ষেত্রে আমরা মেসেজিং থেকে ডাইনামিক এসএমএস এ ক্লিক করলাম। ডাইনামিক এসএমএসটা মূলত রেজাল্ট কিংবা কোনো স্পেসিফিক বিলিং ইনফরমেশনের জন্য কাজে লাগে। এক্ষেত্রে আমরা একটি এক্সেল ফাইলের টেমপ্লেট তৈরি করে রেখেছি, এটা দেখলে আমাদের বুঝতে অনেকটাই সহজ হবে। এখানে এক্সেল শিটে আমরা একটা রেজাল্ট শিট তৈরি করেছি যেখানে A B C D চারটা কলাম আছে। প্রথম কলামে এখানে নাম রাখা হয়েছে, সেকেন্ড কলামে আমরা বি কলামে নাম্বারগুলো রাখছি, সি কলামে আমরা বাংলা এবং ইংলিশ দুইটা সাবজেক্টের মার্কগুলো রাখছি। তো এখানে নাম্বারগুলো আমরা চাইলে বিভিন্ন ফরম্যাটে দিতে পারি, যেমন আমরা যদি 0 সহ ইউজ করতে চাই সেটা করতে পারবো, যদি 0 উঠাই দেই সেটাও আমরা করতে পারবো, অথবা 880 যদি আমরা ইউজ করি সেক্ষেত্রেও অটো কাউন্ট করে নিবে। এখন আমরা ডাইনামিক এসএমএস এর অপশন থেকে আমাদের এক্সেল ফাইলের যে টেমপ্লেটটা আমরা করছি ওটা আপলোড দিয়ে দিচ্ছি।
তো আপলোড দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কলামের যে চারটা নাম আমরা ইউজ করছিলাম চারটা নাম শো করছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নাম্বার কলাম, যেটা নাম্বার কলামটা দেখাই দিতে হবে যে আমাদের নাম্বারটা কোন কলামে আছে। তো নাম্বারটা আমাদের দেখাতে হবে যেখানে আমাদের ফোন নাম্বারগুলো রাখা আছে। তো আমরা যদি এখন লিখি ডিয়ার, এখানে আমি চাইলে নেমটা দিতে পারি, ডাইনামিকভাবে নেমটা চলে আসবে এখানে। Your result Bangla, বাংলার এখানে আমরা বাংলাটা শো করাই দিচ্ছি, ইংলিশের এখানে আমরা ইংলিশটা শো করে দিচ্ছি। এখন জাস্ট প্রিভিউ বাটনে ক্লিক করলে আমরা ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল এসএমএসটা কটা যাচ্ছে এবং কত কস্ট আসতেছে টোটালটা এখানে নাম্বারগুলো সহ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন জাস্ট সেন্ড বাটনে ক্লিক করলে অটোমেটিক এসএমএসটা সেন্ড হয়ে যাবে। এখন আমরা ফাইল টু এসএমএসটা দেখব। ফাইল টু এসএমএসটা মূলত এক্সেল ফাইল বা সিএসভি ফাইল আমরা ফাইলে রেডি করে রেখে টোটাল একটা ফাইলে যত নাম্বার আছে সকলকে আমরা চাইলে এসএমএস পাঠাইতে পারবো। তো এক্ষেত্রে আমরা ফাইলটা আপলোড করে দিব। সাপোজ আমরা ফাইলটা আপলোড করে দিলাম। এখন এখানে গুরুত্বপূর্ণ শুধু আমাদের যে কলামের নাম্বারটা আছে ওই নাম্বারটার কলামটা আমাকে দেখাই দিতে হবে। তো আমরা নাম্বার কলামের নাম্বারটা রাখছিলাম, এই যে নাম্বারটা আমরা দেখাই দিচ্ছি। এখন জাস্ট এখানে কোনো টেমপ্লেট যদি থেকে থাকে আমার, আমি জাস্ট ওই টেমপ্লেটটা চাইলে ইউজ করতে পারি অথবা কোনো নোট লিখে এখান থেকে ইজিলি সেন্ড করে দিতে পারি। এখন আমরা দেখব যে কিভাবে আমরা রিপোর্ট দেখব। সেক্ষেত্রে আমরা জাস্ট বাম সাইডে রিপোর্ট অপশনে ক্লিক করব, এখান থেকে এসএমএস লগে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমার যে এসএমএস গুলা আমরা কত নাম্বারে পাঠাইছি এবং কত টাকা চার্জ করছে, আমাদের কোয়ান্টিটি কত, সব ডিটেলসগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন রিপোর্ট থেকে হিস্ট্রি লগ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো টোটাল আমাদের যে মেসেজগুলো আমরা সেন্ড করছি, অর্থাৎ এট এ টাইম আমরা যে মেসেজগুলো পাঠাইছি ওগুলা এখানে দেখতে পাচ্ছি। লাস্ট আমরা তিনটা এসএমএস সেন্ড করছি এট এ টাইম, সেই তিনটা এখানে দেখতে পাচ্ছি। যদি এমন হয় একসঙ্গে আমরা 500 1000 মেসেজও পাঠাই তাহলে এখানে টোটালটা দেখতে পাবো। আর ডিটেলসটা দেখার জন্য আমাদের অবশ্যই ভিউ লগ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা ডিটেলসটা দেখতে পাচ্ছি যে কোন কোন নাম্বারে পাঠাইছি এবং কি দেখি কত টাকা চার্জ পড়ছে এবং এগুলো ডেলিভারি হয়েছে কিনা। এরপর campaign SMS log, campaign SMS log বলতে বোঝাচ্ছে এখানে প্রিলোডেড যে ডেটাগুলো আছে, অর্থাৎ লোকেশন আকারে বা যেগুলো প্রিলোডেড করা আছে, এগুলো যদি আমরা ইউজ করে থাকি তাহলে ওইগুলোর হিস্টোরিটা এখানে দেখতে পাবো আমরা। এখন আছে অ্যাক্টিভিটিস লগ। অ্যাক্টিভিটি লগ থেকে আমি দেখতে পাচ্ছি যে আমি কোন কোন ব্রাউজার ইউজ করে এসএমএস পাঠাইছি বা কোন টাইমে আমরা মেসেজগুলো পাঠাইছি তার ডিটেলসটা দেখতে পাচ্ছি। তো ফোন বুক নিয়ে আমরা পূর্বে আলোচনা করছি। এখানে একটা অপশন আছে নাম্বার ব্লক লিস্ট। এখানে যদি এমন হয় যে কোনো একটা নাম্বারে আমরা চাচ্ছি না যে ওই নাম্বারে আর এসএমএস যাক, অথবা দেখা যাচ্ছে অনেক সময় কাস্টমার বলে দিচ্ছে যে ভাই আমার নাম্বারে আর মেসেজ দিয়েন না, সেক্ষেত্রে আমরা চাইলে ওই নাম্বারগুলো এখানে লিস্ট আকারে দিয়ে দিতে পারি। এক্ষেত্রে যেটা হবে, আমরা যখন এক্সেল ফাইল বা মেসেজ টেমপ্লেটগুলা ইম্পোর্ট করব সেক্ষেত্রেও অটোমেটিক এই নাম্বারগুলো ব্লক হয়ে যাবে, অর্থাৎ এই নাম্বারগুলোতে আর মেসেজ যাবে না।
এরপরে আমরা দেখতে পাচ্ছি সেন্ডার আইডি অপশন। সেন্ডার আইডিতে আমরা ডিফল্টভাবে নন মাস্কিং সেন্ডার আইডি ইউজ করব।
অর্থাৎ আইপি নাম্বার ইউজ করে। যেমন আমাদের নাম্বারের শুরুতে 0961 এ জাতীয় সংখ্যা থাকবে। মাস্কিং বলতে বোঝাচ্ছে এখানে আপনি চাইলে আপনার নিজস্ব প্রতিষ্ঠানের নাম ইউজ করতে পারবেন। যেমন আমি যদি Glorious IT নামে চাই যে কোনো আইপি নাম্বার থেকে আমার মেসেজ যাবে না, ডিরেক্টলি আমার যে মেসেজটা আসবে ওই মেসেজটার হেডিংটা বা নাম্বারটা শো করবে না কোনো, এটা নাম্বার শো করবে Glorious IT. এটা হলো মাস্কিং সিস্টেম। আপনি যদি মাস্কিং সিস্টেম অ্যাক্টিভেট করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই মাস্কিং সিস্টেমের SMS চার্জটা অবশ্যই বেশি কাটবে নন মাস্কিং এর চেয়ে। এরপর হলো SMS rate. SMS রেটের এখান থেকে আপনার কিছু অপশন দেখাবে, মাস্কিং এবং নন মাস্কিং এর প্রাইসটা দেখাবে। এরপর আমরা কিভাবে পেমেন্ট করতে হয় সেটাও দেখছি। সেটিং এ গেলে আমরা বিভিন্ন অপশন চেঞ্জ করতে পারবো। এখান থেকে চাইলে আমরা লো ব্যালেন্স নোটিফিকেশন একটা অপশন আছে, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমরা মিনিমাম একটা কোয়ান্টিটি সেট আপ করে রাখতে পারি। আমার SMSটা যদি এই কোয়ান্টিটির নিচে চলে আসে তাহলে সেক্ষেত্রে আমি অটোমেটিক অ্যালার্ট পাবো। সেক্ষেত্রে অবশ্যই আমাকে এখানে অপশনটা ব্যালেন্স নোটিফিকেশন স্ট্যাটাসটা ইয়েস করে দিতে হবে এবং আপডেট করে দিতে হবে। এরপর চেঞ্জ পাসওয়ার্ডে যে আমরা পাসওয়ার্ড চাইলে নতুন করে চেঞ্জ করে নিতে পারবো। আপডেট কন্ট্যাক্টে আমরা চাইলে মোবাইল নাম্বার পুরোনোটা জায়গায় আমাদের নতুন কোনো নাম্বার থাকলে সেটা দিয়ে আপডেট করে নিতে পারবো। এরপর আমরা দেখতে পাচ্ছি ডেভেলপার অপশন। ডেভেলপার অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এপিআই কি, এটা দিয়ে আমরা বিভিন্ন রকম প্ল্যাটফর্মে এটা ইউজ করতে পারবো। এপিআই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাল্ক এসএমএস সম্পর্কে মোটামুটি এতটুকুই আমাদের জানার ছিল। আশা করি আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে এখন খুব সহজে এসএমএস প্যানেলটা ব্যবহার করতে পারবো।